আজকে আমরা আলোচনা করব সিমেন্ট বা বীজ সম্পর্কে। দেখেন, এখানে অনেকগুলো জাতের সিমেন্ট রয়েছে। আপনারা সিমেন্টের স্টয়ের মধ্যে কি দেখে বুঝবেন এটি কোন কোম্পানির বীজ, কি দেখে বুঝবেন এটি কোন জাতের বীজ, এটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি শাহিওয়াল না আরসি না ব্রাহ্মা, কি দেখে বুঝবেন এটি কত পার্সেন্টের বীজ। এছাড়াও আপনারা যে সিমেন্টগুলো গাভীকে দেন এই সিমেন্টের মেয়াদ আছে কি না এটি আপনারা কিভাবে বুঝবেন। বিশেষ করে বর্তমান সময়ে সকল কামারি ভাইরাই গাভীকে বীজ দেন, কিন্তু বীজ সম্পর্কে এতটা জানেন না। কিন্তু আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বীজ সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। প্রথমেই আসি, আপনারা সিমেন্টের স্টয়ের মধ্যে কি দেখে বুঝবেন এটি কোন কোম্পানির বীজ। দেখেন, এই স্টয়ের মধ্যে এখানে ব্রাক লেখা রয়েছে, তার মানে এটি ব্রাকের, অর্থাৎ যে কোম্পানির বীজ ওই কোম্পানির নাম স্টয়ের মধ্যে লেখা থাকবে। যদি এসিআই হয় তাহলে এখানে এসিআই লেখা থাকবে, যদি আমেরিকান হয় তাহলে আমেরিকান লেখা থাকবে, যদি লাল তীর হয় তাহলে লাল তীর লেখা থাকবে। এভাবে আপনারা কোন কোম্পানির বীজ এটা চিহ্নিত করতে পারেন। এখন আসি আপনারা কিভাবে যা চিহ্নিত করতে পারবেন। দেখেন, এই স্টয়ের মধ্যে এসএল রয়েছে, এসএল দ্বারা শাহিওয়াল বোঝায়। দেখেন, এই স্টয়ের মধ্যে 100% এসএল রয়েছে, এটি দ্বারা শাহিওয়াল 100% সিমেন্ট বোঝায়। নিচেরটির মধ্যে দেখেন এসএল ক্রস লেখা রয়েছে। বর্তমান সময়ে 100% ছাড়া অন্য পার্সেন্টগুলোর ক্ষেত্রে অর্থাৎ 75, 87, 93 এইসব পার্সেন্টেজ তুলে দিছে, তাই এখন আর পার্সেন্টেজ দেখতে পারবেন না। 100% বাদে বাকি সিমেন্টগুলোর ক্ষেত্রে শুধু আপনারা ক্রস দেখতে পারবেন। দেখেন, এটির মধ্যে এসএল ক্রস রয়েছে, এভাবে আপনারা চিহ্নিত করতে পারেন। দেখেন, এই স্টয়ের মধ্যে রয়েছে 100% এইচএফ, এটি দ্বারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বোঝায়, অর্থাৎ হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের 100% সিমেন্ট এটি। দেখেন, এর মধ্যে রয়েছে এইচএফ ক্রস। এইচএফ ক্রস বলতে বর্তমান সময়ে 100%-এর নিচে যে পার্সেন্টগুলো রয়েছে এগুলো সবগুলোর ক্ষেত্রেই ক্রস থাকে, তাই আপনারা এভাবে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বীজগুলো চিনতে পারেন। এখন দেখেন, এই স্টয়ের মধ্যে লেখা রয়েছে 100% আরসিসি। আরসিসি দ্বারা বোঝায় রেড চিটাগাং জাতের বীজ।
এভাবে আপনারা বীজ চিহ্নিত করতে পারেন। এছাড়া যদি ব্রাহ্মা হয় তাহলে আপনারা স্টয়ের মধ্যে ব্রাহ্মা লেখা দেখতে পারবেন। এভাবে আপনারা বীজ চিহ্নিত করতে পারেন। এখন আসি আপনারা গাভীকে যে সিমেন্ট বা বীজ দেন এই সিমেন্টের মেয়াদ আছে কিনা এটি আপনারা কিভাবে বুঝবেন। দেখেন স্টয়ের মধ্যে একটি তারিখ রয়েছে 1/3/2025। এই তারিখটি দ্বারা বোঝায় সিমেন্ট কত তারিখে উৎপন্ন হয়েছে। আসলে সিমেন্টের কোনো মেয়াদ উত্তীর্ণের তারিখ নেই। আপনারা যদি এই সিমেন্টটি 20 বছর এই নাইট্রোজেন গ্যাসের মধ্যে রাখতে পারেন তাহলে এটি 20 বছরই ভালো থাকবে। আশা করি সিমেন্ট সম্পর্কে আপনারা পূর্ণাঙ্গ একটি ধারণা পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।